আল্লাহ আছেন এবং তিনি আমাদের সব কাজ দেখতেছেন, সব কথা শুনতেছেন, তিনি সব চিন্তাই বুঝতে পারছেন। এ ব্যাপারে যারা সদা সতর্ক থাকে এবং নিজেদের কাজ চিন্তা নিয়ন্ত্রণ করে তারাই হচ্ছেন মুত্তাকি এবং তাকওয়াবান। তাকওয়াবানদেরকে আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন চূড়ান্ত সফলতা। তাকওয়াবান মানুষকে পাপ থেকে দূরে রাখে এবং সৎ কাজ থেকে অনুপ্রাণিত। শরীয়তের পরিভাষা তাকওয়াবান হলো বান্দা যেন আল্লাহর অসন্তুষ্টি শাস্তি থেকে বাঁচার জন্য নিরাপত্তা ব্যবস্থা করে, ভয় করা, বিরত থাকা। কেন তাকওয়া এত গুরুত্বপূর্ণ? শুধু নামাজ, রোজা, হজ করলে কি যথেষ্ট নয়? তাকওয়া নেই এমন পাঁচ ওয়াক্ত নামাজি বাসায় এসে পরিবারের সাথে, কাজের লোকেদের সাথে, এমনকি নিজেদের সন্তানদের সাথেও দানবের মতো আচরণ করে। তাকওয়া নেই এমন দাড়িওয়ালা পণ্য ভেজাল দেয়, কম দামি মাল বেশি দামে চালিয়ে দেয়, কাগজপত্রে মিথ্যা কথা লিখে অন্যায় সুবিধা নেয় না ইত্যাদি। ধর্মীয় বেশভূষধারী এই মানুষগুলোর স্বভাব এবং কাজের জন্য ইসলামের ব্যাপক ক্ষতি হয়ে যায়, কারণ এদেরকে দেখে অন্যরা মনে করে যে এটাই হচ্ছে ইসলামের ধর্মের শিক্ষা। ইসলামের সবচেয়ে বড় ক্ষতি তারাই কিন্তু করছেন। তাকওয়া হচ্ছে সবসময় সতর্ক থাকা যে একজন প্রচণ্ড ক্ষমতাধর সত্তা সবসময় আপনার দিকে তাকিয়ে আছেন। একসাথে তিনি দুজন অদৃশ্য ফেরেশতাকে আদেশ করছেন প্রতি মুহূর্তে আপনার গতিবিধি নজর রাখার জন্য। এজন্য পুরো মহাবিশ্বে তার হাতের মুঠোয়। আপনি তাকে এক মুহূর্তের জন্য ফাঁকি দিতে পারবেন না, এটা কোনোভাবেই সম্ভব না। এই উপলব্ধি থেকে যারা নিজেদের দুনিয়ার প্রলোভন থেকে বাঁচিয়ে চলেন, লোকে কি বলবে এই বিষয়ে ভয় না পেয়ে আমার প্রভু কি বলবেন কে বেশি ভয় পান, তারাই তাকওয়াবান, তারাই মুত্তাকি। যতক্ষণ পর্যন্ত কেউ উপলব্ধি করছেন না যে একদিন তাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে সব কাজের জবাব দিতে হবে, ততক্ষণ পর্যন্ত তাকে ধর্ম শিখিয়ে ধর্মীয় নিয়মকানুনগুলো মানার জন্য সে কোনো আগ্রহ খুঁজে পাবে না। যতক্ষণ পর্যন্ত অন্য মানুষ তাকে দেখতে পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে ভালো মানুষ মুখোশ পরে থাকবে। তারপর একা হলে তার আসল চেহারা বের হয়ে যাবে। দেশের আইন কানুন তাকে হয়তো সমাজে, ঘরের বাইরে অন্যায় করা থেকে দূরে রাখতে পারবে, কিন্তু কোনো নির্জন রাস্তায়, অন্ধকার পার্কে, নিজের ঘরের ভিতর, নিজের পরিবারের সাথে, নিজের সাথে জঘন্য কাজ করা থেকে তাকে আটকাতে পারবে না। এর জন্য একমাত্র সমাধান হচ্ছে তাকওয়া এবং বিশেষ করে কিয়ামতের বিচারের প্রতি দুর্বিশ্বাস রাখা। আল্লাহর প্রতি সাবধান থেকে নিজেদেরকে পাপ থেকে দূরে রাখবেন এবং তার আনুগত্য করতে তাদের জন্য রয়েছে অন্তিম সফলতা। সেই সফলতার কিছু চিত্র আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহর প্রতি সদা সতর্কদের জন্য রয়েছে চূড়ান্ত সফলতা। বাগানের পর বাগান, আঙ্গুরের সমাহার, আকর্ষণীয় মানানসই জুটি, উপচে পড়া পানপত্র, সেখানে তারা কোনো ধরনের ফালতু কথা বা মিথ্যা কথা শুনবে না। তোমার রবের পক্ষ থেকে পুরস্কার এবং যথার্থ উপহার।
আন-নাবা 31 থেকে 36 আয়াত। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করতে হবে কিভাবে তাকওয়াবান হতে পারবো, আল্লাহকে ভয় করতে পারবো। যদি তা না করতে পারি তাহলে আমাদের সবকিছুই আমল বৃথা যাবে। আজকে এই পর্যন্তই। মোহাম্মদ মুক্তার হোসেন ডালিম 24 ব্লগ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।